তুই চাদর গায়ে দিচ্ছিস কেন? হ্যাঁ, তোর কি শীত করছে? তাই ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা বলে তোমার ঠান্ডা লাগছে? দুষ্টু, ওটো ওটো ওটো, দেখো দেখো চাদর গায়ে দিচ্ছে। আরে বাবা, এদিকে পা আলগা মুখ ঢাকা, ঠান্ডার যে কোথায় লাগছে বুঝতেই পারছি না। এই দুষ্টু, ওটা বললি কেন? ঘুমা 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 ঘুমা। টান চাদরিয়া। এই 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 মুখটাই দেখা যাচ্ছে না, মুখটা ঢেকে গেছে। মুখ দেখি, মুখ দেখি, এ দুষ্টু সুন্দর মুখটা দেখি। এই আরে বাবা, সুন্দর মুখটা দেখায় আমারে। কি খাচ্ছ পাপা? চা খাচ্ছ? তাই? আহারে আমার পাপাটা কালকে কিভাবে পড়ে গেছিলো সিঁড়ির থেকে, উফ, সেই দৃশ্য মানে আমার চোখের সামনে এখনও ভাসছে। তুমি কেমন করে পড়ে গেছিলে বাবা? পড়ে গেছিলে? গোপাল ছিল বলেই বেঁচে গেছিস, নাহলে যেভাবে পড়ে গেছিলো বা নিচে পড়লে একবার ডাউন স্টেয়ারে পড়লে মানে মাথা ফেটে যেত। হুম, কী করে ম্যাজিকের মতন পাল্টি খেয়ে গেল সে, ডিগবাজি খাওয়ার মতো সিঁড়িতেই ডিগবাজি খেয়ে যে দুই ধাপ সিঁড়ির পরে আটকে গেছে। চা খাচ্ছ? দিদিও খাচ্ছে চা।
আমায় একটু দাও, একটু দাও,
ওই যে দিদি চলে এসেছে। এত বিস্কুট খেতে পারে মেয়েটা বাবা।
একটু দাও।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আঁখি Lifestyle তোমাদেরকে স্বাগত জানাই। চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে। আজকে ঘুম থেকে উঠেই দুষ্টুমি করা শুরু হয়ে গেছে একদম নন স্টপ। সারাদিন তো দুষ্টুমি করেই। আমার সাথে চলে এসেছে ছাদে জামা কাপড় মেলতে। আর তোমাদের কদিন ধরে ব্লগটা ছাড়া হচ্ছিল না, শরীরটা খুব খারাপ ছিল। তারপরে তোমাদের আঁখি সোনা ছাদের থেকে পড়ে, সিঁড়ির থেকে পড়ে গেছিলো, ছাদের থেকে না, সিঁড়ির থেকে পড়ে গিয়ে একদম মানে কি বলবো, সেদিন মানে এত টেনশন হয়ে গেছিলো না, মানে জ্বর এসে আমার নিজেই আমি অসুস্থ হয়ে পড়েছি। আর দেখো ছাদের মধ্যে রোদের মধ্যে কী করছে ও, ভীষণ দুষ্টু। কার জামা মিলছি সব নাম বলে দিচ্ছে এক এক করে।
মা
তেল মাখাবো আয়, আমি ওকে তেল মাখাবো, কোথায় চলে গেছে? কে বলবে যে কালকেও পড়ে গেছে সিঁড়ির থেকে? দেখো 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 দেখো, ওরে বাবা রে দুষ্টুমি, ওরে ভগবান, এ একটু ভয় ডর বলতে জিনিস নেই, আরে সর্বনাশ।
আসো আসো আসো
আর এই দিদিটা হয়েছে বদমাইশ, দুটোই বদমাইশ।
আসো আসো, উঁচু উঁচু খেলবো, উঁচু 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 উঁচু।
হুম, ছাড়,
আরে চল খেলবো, আমি দিয়ে যাবো না বাবার কাছে।
ছেড়ে দে, ছেড়ে দে ওকে, ছেড়ে দে, লেগে যাবে ওর। দুটোই বদমাইশ, বড় তো বড়, ছোটও কম নাই। যে এই যে এই যে হাত ছেড়ে দিয়েছে। চড়ক দেখো, তোমার চড়ক মেলা দেখো, চড়ক বদমাইশ কোথাকারে।
আসো,
আর বলে না,
একশো চল্লিশ আর একশো পঁচিশ তোমাকে ঠকিয়েছে।
দেখো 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 দেখো, ভালো করে। বাবা, একা একা ফুটো করে খেয়ে নিচ্ছে। হ্যাঁ, আমি বললাম ক্যাডবেরি খা না, ফু ফু। এটা কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? ফু মানে ফ্রুটি। বাবা, আমাকে একটু দেবে ফ্রুটি? দেবে না? ঠিক আছে, খাও। পাইপ দিয়ে, এই তো গায়ে পড়ছে দেখ, পাইপ দিয়ে খা। বিশাল দুষ্টু হয়ে গেছে, পাইপ দিয়ে খা, ফুটির পাইপ দিয়ে খা। মানে বড় বড় ভাব, নায়কের অভাব। পাইপ দিয়ে খাবে তা না, এমনিই খাচ্ছে। কেক বানিয়ে নিয়ে এসছে আমি। আহা রে, কেক কাটে। Happy birthday pan cake,
দাঁড়া, আমি। Happy birthday to you, happy birthday, happy birthday,
pan cake, pan পরে আয় কেক।
happy birthday, happy birthday
আর একটা তো খাওয়ার জন্য মুখ চটপট চটপট করছে। তুমি কি করে খাবে একটু দেখিয়ে দাও, কেমন করে খাবে?
may God. দাঁড়া আমি।
বাহ, কেমন হয়েছে প্যানকেক? দারুণ হয়েছে। বাবা কি বদমাইশ দেখো, আমার দুই মেয়ে নিজেরাই খাচ্ছে, আর মার তো কোনো ব্যাপারই নেই, মার কথা ভুলে যায় না।
ও।
প্যানকেকটা খেতে ভালোই হয়েছে, তোমরাও খাও। এই দেখো বলছি তোমরাও খাও, আরেকজন হাঁ করা শুরু হয়ে গেছে, ফু দিচ্ছে।
আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাও। আর জন্মাষ্টমীতে কিছু স্পেশাল আছে, তোমরা কিন্তু দেখতে ভুলো না।
মুখের মধ্যে রয়েছে কি? এটা হলো আজকে সন্ধ্যাবেলা টিফিন। শরীরটা ভীষণ খারাপ।